হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন মৃত্যুবরণ করবেন, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের ডান উরুতে খাদিজার মাথা। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন লক্ষ্য করে দেখেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের চেহারার দিকে তাকায় রইলেন। আমার নবী রহমাতুল লিল আলামিন ডেকে বলেন, ও গো খাদিজা, এক বছর না দুই বছর না, দীর্ঘ পঁচিশ বছর তোমার সঙ্গে আমার দাম্পত্য জীবন হয়েছে। খাদিজা গো, কোনোদিন তো আমি তোমাকে দেখি নাই এমন ভাবে আমার দিকে তাকায় তাকায়। এমন সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানিগুলো সেরে সেরে কান্দে। আমার নবী রহমাতুল লিল আলামিন ওনার পবিত্র হাত দ্বারা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানিগুলো মুছে দিলেন। আর ডেকে ডেকে বলেন, ও খাদিজা, কাঁদবা না, কাঁদবা না, তোমার চোখের পানি আমি সইতে পারি না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, নবীজি, আমার জীবনে আমি কোনোদিন আপনার কাছে কোনো আবদার করি নাই। ওগো নবীজি বলেন না, আজকে কয়েকটা আবদার আমি করব, আমার আবদারগুলো রাখবেন কিনা? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডেকে বলেন, খাদিজা, ওই তামাম মক্কার মানুষ যখন আমার দুশমন ছিল, আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না, তখন গো খাদিজা তুমি আমার পাশে দাঁড়িয়েছো, আমাকে তুমি সান্ত্বনা দিয়েছো। ওগো খাদিজা, কি আবদার বলো না, আমি নবী রহমাতুল লিল আলামিন কথা দিলাম গো, জীবনের বিনিময় হলো আমি তোমার আবদারগুলো পুরা করব। জোরে কন্যা আল্লাহু আকবার। হযরত খাদিজা বললেন, আমার এক নম্বর আবদার হলো, ওগো নবীজি, আমি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে আপনার পবিত্র জামা মোবারক দ্বারা আমার কাফনের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নম্বর। দুই নম্বর হলো, নবী গো, আমাকে যে কবরে শোয়াইবেন ওই কবরে আপনি শুইয়া তারপরে আমাকে শোয়ার ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, ঠিক আছে। তিন নম্বর কি? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের বিবি খাদিজা ডেকে বলে, নবীজি, তিন নাম্বার আবদার হলো আমাকে কবরস্থ করার পরে তিন দুজন ফেরেশতা আসবে তিনটা প্রশ্ন করার জন্য। ও আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতক্ষণ পর্যন্ত ওই তিনটা প্রশ্নের জবাব না দিব ততক্ষণ পর্যন্ত আপনি আমার কবরের সামনে দাঁড়ায় থাকবেন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, খাদিজা, জাগো খাদিজা, আমি বিশ্বনবী রহমাতুল লিল আলামিন কথা দিলাম, আমি তোমার তিনটা আবদার আমি পুরা করে দেব। কয়টা আবদার? খাদিজার কবরের চিন্তা আসেননি, মৃত্যুর চিন্তা আসেননি? সারাদিনের ভিতরে আজকে মৃত্যুকে কয়বার স্মরণ করছেন? আমার আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন মৃত্যুবরণ করলেন, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন ওনার পবিত্র জামা মুবারক দ্বারা কাফনের ব্যবস্থা করলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য যে কবর খনন করা হলো, ওই কবরের মধ্যে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন শুইয়া তারপরে খাদিজাকে শুয়ে দিলেন। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই কবরের মধ্যে শায়িত করে কবরস্থ করে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন কবরের পাশে দাঁড়ায় রইলেন। কিতাবে আসছে অনেক সময় অতিবাহিত হয়ে গেল, ওই কবরের মধ্যে মুনকির নাকির ফেরেশতা ঢোকে না। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের চেহারা কালো হয়ে গেল, বিবর্ণ হয়ে গেল। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বারবার বারবার আকাশের দিকে তাকান। আমার ভাইরা রে, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন যদি বারবার আকাশের দিকে তাকান, মহান আল্লাহ রাব্বুল আলামিনের মায়া লাগবে কি লাগবে না? আর একটু জোরে বল না। আমার আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে মুনকির নাকির ফেরেশতা ঢোকে না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বারবার বারবার আকাশের দিকে তাকান। এমন সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, জিবরাইল রে, আমার বন্ধু রহমাতুল লিল আলামিন বারবার বারবার আকাশের দিকে তাকা। রে জিবরাইল, যা যা, আমার বন্ধু রহমাতুল লিল আলামিনকে বলে দাও, আমার বন্ধুর বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরে ঘুমায় গেছে, ওই কবরে মুনকির নাকির ফেরেশতা ঢুকবে না। এরে জিবরাইল, যা, আমার বন্ধু রহমাতুল লিল আলামিনকে বলে দাও, আমার বন্ধুর খাতিরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনটা প্রশ্নের জবাব আমি আল্লাহর পক্ষ থেকে আদায় হয়ে গেছে।